আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চাপিলা মাছ এভাবে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এজন্য নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা তেলের ভিতর ভালো করে ভেজে নিলাম। আদা রসুন জিরার পেস্টটা ভালো করে ভেজে নিলাম। এখানে কিন্তু পানি দেওয়া যাবে না। এখন দিয়ে দিলাম আলু, কুটে ধুয়ে রাখা আলু দিয়ে দিলাম। আলু দিয়ে ভালোভাবে ভেজে নিব আলুটা, এটার ভিতরে মশলার গন্ধটাও চলে যাবে। এখন দিয়ে দেবো একটু লবণ। লবণটা দিয়ে আবারও ভালোভাবে ভেজে নিব। এই পর্যায়ে আপনারা যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিন। লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। এখন ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এভাবে ভাজলে খেতে খুবই ভালো লাগে, আলুর স্বাদটাও বেড়ে যায়। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে আবারও একটু হালকা ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে দিয়ে দিব। এবার ভালোভাবে ভেজে নিলাম। হালকা একটু পানি দিয়েছিলাম, পানিটা স্কিপ হয়ে গিয়েছে। পানি দিয়ে আবার একটু কষিয়ে নেব যাতে মশলার গন্ধটা চলে যায়। এখন একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা উঠিয়ে নিলাম। আপনারা যদি আমার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত কষাবেন খেতে ততই ভালো লাগে। এখন রান্নার পানি দিয়ে দিলাম। রান্নার পানিটা দিয়ে এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। ঢাকনাটা উঠিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে এখন দিয়ে দিব ভেজে রাখা মাছ। চাপিলা মাছটা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য রান্না করে নিব। রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। রান্নাটা শেষ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।